আমরা প্রায় সময় শুনে থাকি প্রবাসীদের মৃত্যুর কথা। তার ভিতর অধিকাংশই হচ্ছে কি যে হার্ট অ্যাটাক কে ব্রেন স্ট্রোক করে। কেন হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোক করে তা জানেন? তার দায় শুধু আপনারাই। কোনো মাসে টাকা পয়সা দিতে একটু লেট হলে কিংবা টাকা পয়সা একটু কম দিলে আমরা তাদেরকে অনেক কথা বলে থাকি। ছেলেটা মনে হয় খুব বেশি ভালো না, টাকা পয়সা সব নষ্ট করে ফেলে। স্ত্রী মনে করে আমার হাজবেন্ডটা ভালো না, অন্য কোথাও সব টাকাগুলি দিয়ে ফেলতেছে। আপনারা কি জানেন, আপনাদের যা চিন্তা ভাবনা তার চাইতে বেশি চিন্তা ভাবনা করে দূর প্রবাসে থাকা ওই ছেলেটা। দেহটা ঠিকই পড়ে থাকে দূর প্রবাসে, কিন্তু মনটা থাকে ওই দেশেই। তারা সবসময় চিন্তা করে থাকে পরিবারকে নিয়ে। তারা চিন্তা করে পরিবার কীভাবে উন্নত করা যায়। এক মাসে টাকা দিতে একটু দেরি হলে কিংবা একটু কম পাঠাইলে অনেক কথা বলেন, কিন্তু তোমাদের একটা একটা কথা তাদের বিষমাখা ছুরির মতো আঘাত করে। তারা ভাবে কার জন্য আমি দূরে এই প্রবাসে এলাম। অনেক চিন্তা ভাবনার ভেতর পড়ে যায় সে। যার জন্য দিনরাত 24 ঘন্টা এভাবে কষ্ট করি, তারাই আমাকে খারাপ বলে। এত চিন্তা ভাবনার ভিতরে থাকার পরে তারা করে ব্রেন স্ট্রোক কিংবা হার্ট অ্যাটাক। প্রত্যেকটা পরিবারের কাছে আমার একটা অনুরোধ রইল, দূরপ্রবাসে থাকা ভাই ও বোনদের সাথে কখনো দূর আচরণ করবেন না। তারা আপনাদের জন্য এত কষ্ট করে সারাদিন, তাদেরকে কষ্ট দিয়েন না। আপনার পরিবার একদিন না একদিন ঠিকই উন্নত হবে। তাদেরকে সবসময় ভালোবাসুন এবং তাদেরকে বুঝতে দিন তার জন্যেই আপনারা ভালো আছেন। এভাবে ভালো আচরণ করেন, দেখবেন দূরপ্রবাসে কেউ ব্রেন স্ট্রোক কিংবা হার্ট অ্যাটাক কেউ করবে না। তাই প্রত্যেকের কাছে একটাই অনুরোধ রইল, দূরপ্রবাসে থাকা ওই ছেলেটার সাথে কেউ খারাপ আচরণ করবেন না।